সালামু আলাইকুম ফ্রেন্ডস আপনারা কেমন আছেন সবাই দেখেন আমি যে সাদের উপরে মুরগি পালি আমার মুরগির ভিডিও আছে চ্যানেলে দেখবেন আপনারা আশা করি এই যে সুন্দর সুন্দর দেশি মুরগি দেখেন দেশি মুরগির দেশি ডিম আমি এখানে এই ডিম দুইটা এখানে ভেঙে নিব প্রথমে শুরুতে কি করব আজকে দেখবেন এই দুই ডিম দুইটা এখানে ভেঙে নিব এইভাবে এই ডিম গুলা দিয়ে আমি বাচ্চাও ফুটাইছি এখানে দেখেন এই ভিতরে কি সুন্দর ইয়ে আছে এই দুটা ডিমকে আমি ভালো করে ঘুটে আমরা এই দেশে আরব গালফে যে থাকি আরব গালফে তো প্রচুর উট এখানে মরুভূমির দেশেও শুধু উট আমাদেরকে কোমানি আমাদের পরিচিত অতটা পরিচিত না মানে অনলাইনে যে আমরা বিজনেস করি ওখান থেকে আমাদের কাছ থেকে দিলে আমরা একদিন এক একটা করি আজকে উঁটের দুধ দিয়ে রসমালাই বানাবো আর গাল উঁটের দুধ দিয়ে রসমালাই অনেক মজা হবে দেখবেন আর আপনি এখানে যে মিক্স টা করবেন সেই মিক্সটার জন্য আপনি যে কোনো দুধই ইউজ করতে পারবেন এখানে কোনো সমস্যা নেই রসমালাই যদি আপনার ভালো হয় আপনি যে দুধ দিবে সে দুধ দিয়ে ভালো হবে আর যদি আপনার সব কিছুই ঠিক থাকে এ টু জেড আর যদি আপনার রসমালাইটা ভালো নয় তাহলে আপনি যে দুধ দিবেন সে দুধ দিয়ে নষ্ট হয়ে যাবে এখন আমি এখানে আরো গার্লফ্রেন্ড যে আল মুডিশ দুধ সে মুডিশ দুধ নিয়েছি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি এখানে আশা করি আর লাগবে না এক কাপের মতো দুধ নিয়েছি আপনি কতটুকু বানাবেন কতটুকু খাবেন ঠিক ততটুকু নেবেন আমি এখানে এই যে এক কাপের মতো নিয়েছি তারপর আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিব দেখেন এক চামচ বেকিং পাউডার দিয়ে দিছি তারপরে আমি এখানে এক চামচ ময়দা দিয়ে দিব এক চামচ ময়দা দিয়ে দিছি এই চামচে এক চামচ ময়দা এক চামচ বেকিং পাউডার তারপরে আমি এখন এখানে যে রান্নার তেল সে রান্নার তেল দিয়ে দিব আমি এই মিক্সগুলোকে ভালো করে এভাবে এভাবে করে সবগুলোকে একসাথে মিশিয়ে নিব সবগুলোকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আমার এই যে দেখেন মেশানো হয়ে গেছে আপনারা এভাবে বানাবেন দেখবেন তার মজা ভারী মজা রেখেও খেতে পারবেন যে কোনো মেহমান আপ্যায়ন করতে পারবেন আমি এখন এখানে যে রান্নার তেল আমরা ইউজ করি সেই রান্নার তেল দিয়ে দিব একটু আপনি ইচ্ছে করলে এখানে গিয়েও দিতে পারেন এই যে সবগুলো উপকরণ আমার মেশানো হয়ে গেছে এখন আমি এখানে যে ডিমটা করে রেখেছি সে ডিমটা একটু একটু করে দিয়ে এখানে ডো তৈরি করে নিব অত বেশি নরমও না অত বেশি শক্তও না মিডিয়াম সাইজের আমি একটা ডো তৈরি করে নিব এভাবে দেখেন ফ্রেন্ডস মাসা আল্লাহ এই যে একদম বরাবর লেভেলের বেশি নরম না বেশি শক্তও না এইভাবে এসেছে আমি হাতে তালুতে একটু তেল লাগিয়ে নিয়েছি আপনি ইচ্ছে করলে এখানে গিয়েও লাগিয়ে নিতে পারেন নিয়ে আপনি যেভাবে আপনার ইচ্ছা এভাবে সবগুলাকে একই সাইজের করে নিব আমি অল্প একটু করে নিয়েছি দেখেন এভাবে আমি এই সাইজটা দিব এই যে বেশি লম্বাও না বেশি ছোটও না এরকম করে আমি সবগুলাকে এভাবে করে বানিয়ে নিব একটা একটা করে দেখেন ফ্রেন্ডস ফ্রেন্ডস আমি চুলাটা অন করে একটা ফ্যান বসিয়ে দিয়েছি এই যে এই ফ্যানের ভিতরে আমি যে ওটে দুধ সে ওটে দুধগুলা দিয়ে দিব ওটা দুধগুলা বিশেষ করে অনেক লাল একটু লাল একদম গাঢ় দেখছেন কি গাঢ় এই যে একদম মানে অন্যরকম এখন আমি এগুলাকে ভালো করে জাল করব এখানে দেখেন এই যে তিনটা এলাচি দানা আর তিনটা দারসিনি এগুলো আমি এখানে দিয়ে দিব তিনটে এলাচি দানা তিনটা দারো চিনি এখানে দিয়ে দিচ্ছি তারপরে এই যে আমি এখানে ওটে দুধের ভিতরে চিনি রসমালাই জন্য চিনি দিয়ে দিছি এখন আমি এগুলাকে ভালো করে জাল করব জাল করার পর আমরা ফিরে আসবো আমাদের সাথে থাকুন দেখেন ফ্রেন্ডস আমি দুধগুলাকে দশ মিনিট জাল করেছি উঠে দুধগুলাকে খুব সুন্দরভাবে দশ মিনিট জাল করেছি এই যে দেখেন যাদের টাইফয়েড আছে তারা উঠে উঠে দুধ খেতে পারে না এই যে আমি এখন যে রসমালাই এবার এই দেখেন সেট করে নিয়েছি সেই রসমালাই গুলো বিসমিল্লাহ আল্লাহ একে দিয়ে দিব বিসমিল্লাহ আমার চুলাটা কিন্তু লো ফ্লেমে আছে এটা একদম লো ফ্লেমে এটা এইভাবে থাকবে সবগুলাকে আমি একে একে এখানে দিয়ে দিব দেখেন মার্শাল্লাহ সবগুলা দেওয়া হয়ে গেছে এই যে আমি এখন আর নাড়াছাড়া করব না আমি এখানে ডাকনা দিয়ে দশ মিনিট এভাবে জাল করব দশ মিনিট পর আমরা ডাকনাটা তুলে নিয়ে নেড়ে দিবো দেখেন ফ্রেন্ডস এই যে আমি প্রায় দশ মিনিট চাল করা হয়ে গেছে আপনাদেরকে একটু দেখাই সেই জন্য না হলে আমি ডাকনাটা ওপেন করতাম না আমি এমনিতে ফ্রিজে রেখে দিতাম এখন আপনাদেরকে দেখানোর জন্য মাসে আল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য ডাকনাটা ওপেন করেছি দেখেন এই যে মাসে আল্লাহ কতটা সুন্দর লাগতেছে কি বলবো আপনারা এইভাবে ওটা দুধ দিয়ে খেতে পারবেন এই যে দেখেন দেখছেন কি সুন্দর মাসে আল্লাহ মাসে আল্লাহ কি বলবো আপনাদেরকে দেখলে বুঝতে পারছেন প্রতিটা এই রসমালাই একদম এই যে দেখছেন প্রতিটা রসমালাই কি সুন্দর হয়ে গেছে আমি এই যে আপনাদেরকে আবার দেখাই দেখিয়ে দিচ্ছি এতটা সুন্দর দেখছেন কত বড় বড় কি সুন্দর সুন্দর মাসে আল্লাহ আমি এখন চুলাটা অফ করে এমনিতে যেভাবে আছে ঠিক সেভাবে রেখে দিব প্রায় এক ঘন্টা এক ঘন্টা পর আমি নর্মাল ফ্রিজে রাখবো নর্মাল ফ্রিজে আরও দু ঘন্টা রাখবো দু ঘন্টা এক ঘন্টা এমনি রাখার পর দু ঘন্টা নরমাল ফ্রিজে রাখবো দু ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো আমাদের সাথেই থাকুন দেখেন ফ্রেন্ডস আমি একটা সার্ভিং ডিশ নিয়েছি মাসা রসমালাই রসমালাইগুলো দেখেন দেখতে কেমন লাগতেছে এগুলা আমার প্রিয় আমার বাবার প্রিয় রসমালাই আমার বাবা আমার বাসায় আসলে আগে আগে রসমালাই বানিয়ে দিতে হয় আর বাচ্চাদেরও প্রিয় এখন তো ওই ছেলের বাসাতে থাকে ছেলের বাসাতে ওখানে দোকান আছে দোকানে বসে আপনার বসে তারপরে সপ্তাহে একদিন আসে আমার এখানে ছেলের ইয়ার বউ আছে ওদের বাসা থাকে তা এখন আসার আগে আমার আপনার এই যে রসমালাই গুলা বানাতে হয় আমাকে বলে আমি বলে রসমালাইয়ের কারিগর পারফেক্ট রসমালাই আমি বানাই যে সেই জন্য অনেক খুশি আমার হাতে রসমালাই খাওয়ার জন্য পাগল হয়ে যায় দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন আমি একে একে আরো অনেকগুলো এখানে নিয়ে নিচ্ছি দেখেন এই যে আমি সবগুলা বাটিতে নিয়ে নিছি এখানে আমি একটু বাদাম দিয়ে দিচ্ছি আপনি ইচ্ছে করলে দিবেন অপশনাল না দিলে নাই কাজু বাদাম দিয়ে দিচ্ছি একটু দেখতে কতটা সুন্দর লাগতেছে কতটা মজা আপনারা এভাবে বানাবেন বানাই সবাইকে খাওয়াবেন খাবেন আমি আপনাদেরকে একটা কেটে দেখাবো কেটে না দেখালে তো নাই হয় দেখেন এই যে আমি একটা কেটে দেখাচ্ছি মাসে আল্লাহ কি রে কি বলবো সত্যি অবাক লাগার মতো এই যে দেখেন ভিতরটা কত পারফেক্ট যে কোনো দুধ দিয়ে আপনি বানাতে পারবেন আমি এভাবে সব রকমের দুধ দিয়ে দেখছি একদম সব রকম আমি বললাম না সব সবসময় আলাতুল বানাই সব রকমের দুধ দিয়ে বানাতে পারবেন কোনো সমস্যা নেই যারা জীবনে কখনো বানান নাই অথবা সাহস করেন নাই তারাও বানাতে পারবেন আমার এই ভিডিও দেখার পর একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম আমি আপনাদেরকে এভাবে বানাবেন যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভালো লাগলে একটা লাইক করবেন কমেন্টস করবেন শেয়ার করবেন আমাদের ভিডিওটা পুরো দেখবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিওটা পুরো দেখবেন আল্লাহ হাফেজ